৭৫তম বর্ষপূর্তি উদযাপন হলো মথুরাপুর আর্য বিদ্যাপীঠে। মথুরাপুর আর্য বিদ্যাপীঠ এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করলো। সেই বর্ষপূর্তি উপলক্ষে প্ল্যাটিনাম জুবলি আন্তঃবিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলের সহযোগিতায় ও অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার দায়বদ্ধ বলে মনে করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তারাই অংশ হিসেবে ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছে শিক্ষক শিক্ষিকার দ্বারা। প্রথমে বিশিষ্ট ব্যক্তিদেরকে সম্বর্ধনা যাপনের পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ছাত্রছাত্রীদের জন্য প্রধান তিনটি খেলার আয়োজন করা হয়েছে। যেমন প্রথমে আন্তঃবিদ্যালয় দাবা খেলা ছাত্রছাত্রীদের জন্য। এই দাবা খেলায় অংশগ্রহণ করেন পার্শ্ববর্তী স্কুল ও ব্লক এলাকা থেকে প্রায় পাঁচটি স্কুলের ৬৪ জন ছাত্রছাত্রী এবং কাবাডি খেলায় আটটি স্কুলের ছাত্ররা অংশগ্রহণ করেন এবং রয়েছে ছাত্রীদের জন্য খো খো খেলা। বিদ্যালয়ের সহ শিক্ষক দেবাশিস সাহা বলেন, এই খেলার মাধ্যমে বিদ্যালয়ের পার্শ্ববর্তী বিদ্যালয়ের সঙ্গে সুসম্পর্ক, পরিপার্শ্বিকতা, বন্ধুত্ব সম্পর্ক আরও দৃঢ় করা আমাদের লক্ষ্য। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ নাইয়া, দেবীপুর অঞ্চলের প্রধান আমির হোসেন লস্কর, অঞ্চল সভাপতি রশিদ ফকির ও স্কুলের প্রাক্তন ছাত্র বিশিষ্ট সমাজসেবী সাদ্দাম হোসেন লস্কর।
সবাইকে প্রথমেই শুভকামনা জানাই। আমাদের বিদ্যালয় মথুরাপুর আর্য বিদ্যাপীঠ 1950 সালে স্থাপিত। আজ 2024 সালের 2রা জানুয়ারি 75 বছরে পা দিয়েছে। 2024 সালের 2রা জানুয়ারি থেকে 2025 সালের 2রা জানুয়ারি, 3রা জানুয়ারি এবং 4রা জানুয়ারি পর্যন্ত আমরা এই দীর্ঘ এক বছর ধরে আমাদের বিদ্যালয়ের 75 বছরের অনুষ্ঠান পালন করছি। এই যে প্ল্যাটিনাম জুবিলির অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে আমরা ছাত্রছাত্রী, আমাদের শিক্ষক শিক্ষিকা এবং সকলের সহযোগিতা এবং অংশগ্রহণের মাধ্যমে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা দায়বদ্ধ এবং আমরা তার জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। তারই অংশ হিসাবে আমরা আন্তঃবিদ্যালয় ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমাদের দ্বারা এবং যে আয়োজন করা হয়েছে তার প্রধান তিনটে যে খেলা রাখা হয়েছে সেটা হলো ছাত্রছাত্রীদের জন্য দাবা, পরবর্তীকালে ছাত্রদের জন্য কবাডি এবং আগামী দিনে যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটা হলো ছাত্রীদের জন্য খোখো খেলা। দাবা খেলা আমাদের গতকাল অনুষ্ঠিত হয়েছে। আন্তঃবিদ্যালয় দাবা খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পাঁচটি বিদ্যালয় থেকে সংলগ্ন বিভিন্ন ব্লক এবং আমাদের বিদ্যালয়ের আশেপাশের বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা এসেছেন এবং 64 জন ছাত্রছাত্রী সেই দাবা খেলায় অংশগ্রহণ করেছে এবং অত্যন্ত সাফল্যমণ্ডিতভাবে সকলের সহযোগিতায় আমরা সেই খেলা সম্পন্ন করেছি। আজ আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে।
মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.